তোমার বেস্ট ফ্রেন্ড হবে তোমার বউ তোমার বউ হবে তোমার জীবনের সেরা বন্ধু সত্য কথা হলো এই বউ যদি বিশ্বস্ত হয় সতীশাদী হয় আর চরিত্রবান হয় স্বামী তার সমস্ত কষ্টের কথা নির্দ্বিধায় তার বউয়ের কোলে মাথা রেখে বলতে পারে ঠিক কি না বলে বন্ধুর বাইক থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধুর আইফোন থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধু হবে সে যে আমার লাইফের সবচেয়ে কঠিন মুহূর্তে আমার হাতটা শক্ত করে ধরে রাখবে যে কিনা বলে আপনাদের এখানে যারা এসেছেন যুবক যারা সবাই বন্ধু বান্ধব নিয়ে এসেছেন মনে রাখবেন জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে বন্ধু বন্ধু ভালো হলে আর বন্ধু ভালো হয় বন্ধু গানজাখর হইলে আর বন্ধু গান জাখর হয় যার বন্ধু যেমন সে আসলে মোটামুটি তেমনই হয় দুনিয়াতে যারা তোমরা একে অপরের বেস্ট ফ্রেন্ড ছিলে ক্লোজেস্ট বুজমবাড়ি সবচেয়ে নিকটতম বন্ধু যারে ছাড়া খাইতে ভাল লাগে না যারে ছাড়া ঘুরতে ভাল লাগে না যারে ছাড়া ঘুরতে মজা লাগে না যারের ছাড়া আড্ডা মজা না যারে ছাড়া বিপদে কাউরে খুঁজে পাওয়া যায় না আল্লাহ কি বলছে দেখেন আল্লাহ বলছেন তোমার এই কলিজার বন্ধু কেমতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে আমার কথা না কার কথা আমার কথা আপনি বলতে পারেন যে আসিফ হুজুর মেবি ভুল বলছে বাট আল্লাহর কথায় কোনো সন্দেহ থাকতে পারে না আল্লাহ বলছেন ইওর বেস্ট ফ্রেন্ড উইল বি দ্য বিগেস্ট অ্যানিমিজ অন দ্য ডে অফ জাজমেন্ট তোমার বেস্ট ফ্রেন্ড কেমতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হবে এখন নাও দা কোয়েশ্চেন ইজ প্রশ্ন হলো আচ্ছা হুজুর আমার কলিজার বন্ধু কেমন তা আমার শত্রু হবে কেন যে মানুষটা আমার বিপদের সাথে থাকে যে মানুষটার সঙ্গে আমি একসঙ্গে বাইকে করে ঘুরি যে মানুষটাকে নিয়ে আমি একসঙ্গে স্কুলে যাই যে মানুষটা একটা বিস্কুট খাইলেও আমাকে দিয়ে খায় এই মানুষটা আমার সবচেয়ে বড় শত্রু কেন হবে কারণটা বোঝেন এর কারণ হলো আপনার বন্ধু বন্ধু যে আপনাকে আপনাকে পার্কে দেখার জন্য নিয়ে যায় যেই আপনার মেয়ে হোয়াটসঅ্যাপে উলঙ্গ ভিডিও লিঙ্ক শেয়ার করে আপনার যেই বন্ধু আপনাকে টিকটক করতে বেশি মোটিভেট করে আপনার যেই বন্ধু আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করতে সহযোগিতার হাত বাড়ায় এই বন্ধু কেমতের দিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে কেন হবে আপনি দেখবেন যে আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য জাহান্নামের নামের করে দিয়েছেন কেন জাহান নামের ওই যে গাজীপুরে অমক মেয়ের দিকে আপনি অশ্লীল চোখে তাকিয়েছিলেন আমক দিন আপনি একটা হিন্দি সং লিঙ্ক পাওয়ার জন্য ক্লিক করে দেখেছিলেন ওই চোখের গোনার জন্য সেনার জন্য আজকে আপনার জাহান নামটা অবধারিত হয়ে গেছে এবার আপনি আপনার বন্ধুর সঙ্গে ফেস টু ফেস হবেন বন্ধু বন্ধু আপনি বলবেন এই বন্ধু তুই তো আমার বন্ধু নামের কলঙ্ক ছিল তুই আমার সঙ্গে এই অন্যায়টা কেন করলি তুই আমাকে হারাম কাজে কেন মোটিভেট করলি তুই আমার সবচেয়ে বড় শত্রু এক অপরের সঙ্গে রেশারেশি শুরু হয়ে যাবে তবে আল্লাহ বলছেন ইল্লাল মুত্তাকিন তবে সেই বন্ধু তোমার কিয়ামত বন্ধু থাকবে যেই বন্ধু তোমাকে জেনার থেকে ফিরিয়ে রেখেছে তুমি তোমার বন্ধুকে একটা বাজে ভিডিওর লিংক শেয়ার করেছো তোমার বন্ধু তোমাকে স্পষ্ট বলে যায় এই আমার বন্ধু তুই হয়ে থাকলে আগামীতে কোনো বাজে ভিডিও লিংক আসলেই তোকে ব্লক করে দিব তুই যেই মেয়ের সঙ্গে প্রেম করবি জেনা করবি তুই তাকে বিয়ে কর যদি তুই অন্যায় কাজে থেকেই যাস তুই আমার বন্ধু হওয়ার কোনো যোগ্যতাই রাখবি না ঠিক কিনা বলে আজানের সময় হয়ে গেছে গাজীপুরের সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের পাশে আপনারা দাঁড়িয়ে আছেন আসরের আজান হচ্ছে বাইকে আছেন তিনজন বন্ধু আপনার যে বন্ধু বলবে বন্ধু স্টপ দ্য বাই থামা বাইক থামা চল লেটস গো এন্ড প্রে টুগেদার চল আমরা নামাজ পড়ে আসি ওইটাই আপনার আসল বন্ধু ওইটাই ওইটাই আসল বন্ধু যে বন্ধু মেয়ে দেখলে বলো যে বন্ধু চল হাসবেন না তোর লাইন আমি করাই চল ওইটা আসল বন্ধু নয় যে বন্ধু মেয়ে দেখলে বলে বন্ধু তোর পছন্দ হয়েছে বন্ধু হ্যাঁ পছন্দ চল তোকে বিয়ে করাই দেবো আমি তোর বন্ধু হিসাবে দায়িত্ব নিলাম যা ঠিক আছে কিনা বলো হি ইজ ইউর রিয়েল ফ্রেন্ড আসুন আয়াতের শেষাংশ শুনেই এটা শেষ করে দিই আল্লাহ আলামিন তার পরের আয়াতে বলছে ইয়া বা দিলা হং হুনা আলাইকুমলিয়াউমাওয়ালা আনতুম জানো তবে কেমনতের দিন তাদের কোনো টেনশন নেই তাদের কোনো চিন্তা নেই যেই বন্ধু আর এক বন্ধুকে নামাজের দিকে ডেকেছে যেই বন্ধু আর এক বন্ধুকে দাড়ি রাখার জন্য মোটিভেট করেছে যেই বন্ধু তার আর এক বন্ধুকে হালাল কাজে মোটিভেট করেছে আল্লাহ কেমতের দিন ডাক দিয়ে বলবে এই বন্ধুরা এই যুবক ভার আসো আমার জান্নাতে প্রবেশ করো আলাইহিম তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তাদেরকে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এজন্য একটু তোমরা তোমাদের বন্ধুর দিকে আজকে তাকাও এটা আমার মাহফিলের ফার্স্ট এন্ড ভেরি ইম্পর্ট্যান্ট মেসেজ ফর অল দ্য ইয়ং পিপল বন্ধু যদি ভালো হয় কিপ কন্টিনিউ চালিয়ে যাও বন্ধুত্ব সামনে নিয়ে যাও আর যদি দেখো তোমার বন্ধু নামাজে নাই গাঞ্জা খায় বিড়ি খায় বাইক চালায় টিকটক করে বেড়ায় তুমি একজন মুসলমান ঘরের সন্তান হিসেবে কোন গাঞ্জা ঘর তোমার বন্ধু হতে পারবে না চেঞ্জ ইউর ফ্রেন্ড সার্কেল তবে হ্যাঁ আমি মনে করি যে বন্ধুর বাইক থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধুর আইফোন থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধু হবে সে যে আমার লাইফের সবচাইতে কঠিন মুহূর্তে আমার হাতটা শক্ত করে ধরে রাখবে যে কিনা বলে আর আমি তো মনে করি যুবকরা বৌরে যে পরিমাণ বিশ্বাস করে তার চেয়ে বন্ধুরে বেশি বিশ্বাস করে হ্যাঁ এই জন্য আল্লাহ আমাদের সবাইকে বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে সঠিক বুঝ দান করুক পরেন সবাই আমিন তবে একটা হাদিস বলে দেই বন্ধুত্বের ক্ষেত্রে এই যে ডানে বেশি যুবক তোমরা আমার চোখে চোখ রাখো বন্ধুত্বের ক্ষেত্রে শেষ একটা হাদিস বলছি আল্লাহর হাবিব বলেছেন তোমার ফ্রেন্ড হবে তোমার বউ তোমার বউ হবে তোমার জীবনের সেরা বন্ধু সত্য কথা হলো এই বউ যদি বিশ্বস্ত হয় সতীসাদী হয় আর চরিত্রবান হয় স্বামী তার সমস্ত কষ্টের কথা নির্দিধায় তার বইয়ের কোলে মাথা রেখে বলতে পারে ঠিক কিনা বলে আল্লাহ আমাদের সবাইকে এদের বউ নাই মনে হয় এদের কারো বউ নাই মনে হয় আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক পড়েন সবাই আমি আচ্ছা আপনাদের মাইন্ড না করলে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ আছে আচ্ছা আচ্ছা কিছু লোকের বউ আছে শীতকালে খুব মজায় আপনারা ছিলেন আমি জানি হাত নামা হাত নামা আর এবার যাদের বউট কেউ নাই সিঙ্গেল আমি বিশ্বাস করি না মিথ্যা না সত্যি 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 আহা, হাত নামাও যুবক ভাইরা যদিও আমি মজা করেই বলি তবে আমি সত্য বলি বহু ছাড়া যুবকদের চরিত্র ঠিক করা যাবে না আমি আমার আব্বা জানদের পায়ে হাত রেখে বলবো আব্বা জান আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না ল্যাব দিয়ে ঠিক হবে না আপনার সন্তানের চরিত্র ঠিক করতে হলে একমাত্র বিয়েদার যুবকের চরিত্র ঠিক হবে আব্বা বোঝে না রে আব্বা বোঝে না বোঝে না আর মাঝে মাঝে আব্বারা বুঝলো বাংলাদেশের মেয়েরা তো বাংলাদেশের মেয়ে তো এই যে এই যে এইটা ছাড়া তারা বিয়ে বসতে চায় না না বুঝলে আমি প্রত্যেকটা মেয়েকে বলবো আমাকে শুনছেন মাইকের আওয়াজ যাচ্ছে আপনার বিয়ের সময় টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে আপনার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার মানে মেয়েরা টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের বিরুদ্ধে বসে যায় হোয়াট ইজ দিস আল্লাহ আমার বন্ধে পরিপূর্ণ বোঝার তো এটা কমন পড়ে গেছে তাই না আর ঢাকা তো বলবোই না আমি ঢাকার কথা আমি বলবোই না ঢাকাতে যদি কোনো মেয়ে দেখে যে ওই ছেলে বুইড়া আমি জানি মেয়েটা বলছে আমি বুইড়া জানি আমি জানি মাথায় চুল নাই গুলশানে ফ্ল্যাট আছে বলে হাম তো সেই শাদী করেন যায় তোমার হাত কবি ছোড়ে হাম টাকা পায় তারা বাড়িও পায় গাড়িও পায় বাট আপনার বয়স আঠারো বছর আমার প্রিয় বোন আর জামায়ের বয়স সত্তর বছর আপনি যাই পান মনের সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না আসুন আমার তিনটা ত্যাগবির দে আল্লাহর নামে ত্যাগবির শেষ হবে আলোচনা শুরু হবে প্রথম ত্যাগবির দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বা জানেরা যুবক ভাইয়ারা যারা এসেছেন বিবাহিত আমি দিচ্ছি আমি দিচ্ছি বিবাহিত ভাইয়েরা একটা গলাটা ঠিক করে নেন কাশি দেয়া ওরে বাবারে না গায়ে জোর আছে ভালো সিঙ্গেলরা আপনারা চুপ থাকবে না বিবাহিত ভাইরা তাকে বির দিবে আমার সাথে বিবাহিত ভাইরা ত্যাগ বির দেন ন রে দেখবে খুব ভালো ছিল খারাপ না সিঙ্গেলরা কি হেরে যাবে পরাজিত হয়ে যাবে সিঙ্গেল একটা কাশি দাও আমার সাথে আমি মাফ চাচ্ছি ভাই আমি বিবাহিত কাতার থেকে বের হয়ে গেলাম দেখা যাক কারা জিতে আমার এখানে ওলামা একরাম ছাত্র ভাইয়ারা আমার মান্যগণ্য ব্যক্তিরা আছেন আমার পাশে আমার সিনিয়র একজন ব্যক্তি বসে আছেন তারাই নাম্বার দিবে আমি চুপচাপ আছি দেখা যাক গাজীপুরের মাহফিলে কারা জিতে রেকর্ড হচ্ছে আমি দেখতে চাই আওয়াজ কার কত জোরে হয় সিঙ্গেলরা তাক দাও বিবাহিত ভাইরা কিপ কোয়াইট চুপ থাকেন সিঙ্গেল্লা বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়ে আমি মাফ চেনে হবে না সিঙ্গেলদের কাছে কারো কোনো খাওয়া নাই আচ্ছা যাই হোক সিঙ্গেল রাই জিতে গেছে আজকে এটা আমার শেষ তাক সবাই মিলে দিবেন এমন জোরে যে গাজীপুরের মানুষের তাক বীরের আওয়াজের ঠেলায় আমি আসিফ ফুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাও